Viewers, welcome to W B Exam Guide and Learn for Teacher. তো প্রাইমারি টেট দু হাজার তেইশ এবং বাইশ, প্রাইমারি টেট দু হাজার বাইশ এবং তেইশ যারা কোয়ালিফাইড, অর্থাৎ যারা দু হাজার বাইশ সালে অলরেডি কোয়ালিফাইড এবং দু হাজার তেইশ সালে যারা কোয়ালিফাইড করবে, তাদের ইন্টারভিউ প্রস্তুতি পর্বে আজকে আমরা আলোচনা করব সেকেন্ড পার্ট। তো আজকে আমাদের ইন্টারভিউ পর্বের আলোচনার পর্ব হচ্ছে সেকেন্ড পার্ট, যেখানে কিন্তু আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে সহজ পাঠ বই থেকে যে যে প্রশ্নগুলো দু হাজার সতেরো সালের ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হয়েছিল বা দু হাজার সতেরো সালের ছেলে মেয়েদের যে যে কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয়েছে এই সহজ পাঠ বই থেকে, সেই সমস্ত প্রশ্নগুলো আমরা ডিটেলসে আলোচনা করব। তো তোমরা কিন্তু রেগুলার ক্লাসগুলো করো, আর যদি আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমরা সেখানে সরাসরি লাইভ ক্লাসে জয়েন করতে পারবে। সেখানে তোমরা মানে ডেমো ক্লাস, এছাড়াও ইন্টারভিউর বিভিন্ন গাইডলাইন তোমরা কিন্তু অতি সহজে পেয়ে যাবে। ওকে, চলো তাহলে চলো দেখো, তাহলে আজকে আমরা যেটা আলোচনা করব সহজ পাঠ বই থেকে যে প্রশ্নগুলো বিগত বছরে করা হয়েছে, ঠিক আছে। দেখো, first question very very important. প্রথম কোশ্চেন ছিল সহজ পাঠ বইটি রচনা কে করেছেন? তোমরা প্রত্যেকেই জানো যে সহজ পাঠ বইটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই পাঠের অলঙ্কার কে করেছেন? এই পাঠের অলঙ্কার করেছেন কে? নন্দলাল বসু। এটা কিন্তু ভালো করে মনে রেখো। তাহলে সহজ পাঠ বইটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর এই বইটির অলঙ্করণ করেছে কে? সেটা আনসার হবে তোমাদের নন্দলাল বসু। ওকে, আর এই বইটির ছবি কে এঁকেছে যদি পরীক্ষায় প্রশ্ন দেয়, তবুও আনসার হবে কি নন্দলাল বসু। পরের কোশ্চেন আমরা এগুলো আলোচনা করব। তারপর তিন নম্বর কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল সহজ পাঠ বইটি কটি খণ্ড রয়েছে? তো মেনলি মাথায় রাখবে সহজ খান বই, সহজ মানে পাঠ বইটি কিন্তু দুটো খণ্ড আছে। প্রথম খণ্ডটি প্রথম শ্রেণীর জন্য আর দ্বিতীয় খণ্ডটি ছিল দ্বিতীয় শ্রেণীর জন্য। চার নাম্বার চার নাম্বার বলছি এই বইটি কবে প্রকাশিত হয়েছিল? এই বইটি প্রকাশিত হয়েছিল উনিশশো সাঁইত্রিশ বঙ্গাব্দে, মানে বাংলা সাল ছিল উনিশশো সাঁইত্রিশ এবং ইংরেজি সাল ছিল উনিশশো তিরিশ। বোঝা গেল? তাহলে বাংলা সাল ছিল, সরি একটু মিস্টেক, তেরোশো সাঁইত্রিশ, বাংলা সাল ছিল তেরোশো সাঁইত্রিশ আর ইংরেজি সাল ছিল উনিশশো তিরিশ সাল। ঠিক আছে, এই দুটো জিনিস ভালো করে মনে রেখো। তাহলে এই বইটি কবে প্রকাশিত হয়েছিল? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ, মানে বঙ্গাব্দের উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে, এটা মনে রেখো। পাঁচ নাম্বার দেখো বলা হয়েছে এই বই জনসমক্ষে কবে প্রকাশ করেন বা কে প্রকাশ করেন? তাহলে এই বইটি মানুষের সামনে কে প্রকাশ করেছিলেন?
অপশান উত্তর দেখো বলছে জগদানন্দ রায় শান্তিনিকেতন প্রেস থেকে। তাহলে শান্তিনিকেতনে যে বই ছাপার যে প্রেস রয়েছে সেই প্রেস থেকে জগদানন্দ রায় কিন্তু এই বইটিকে প্রকাশ করেন। সহজ পাঠে উল্লেখিত নদীর নাম বলুন। এটা কিন্তু এই প্রশ্নগুলো বারবার বলছি, ভালো করে পড়বে। আর সহজ পাঠ বইটা কিন্তু ভালো করে তোমাদেরকে পড়তে হয়, খুঁটিয়ে পড়তে হয়, কারণ ওখান থেকে প্রচুর প্রশ্ন জিজ্ঞেস করছে। তাহলে সহজ পাঠে উল্লেখিত নদীর নাম বলুন, তাহলে কি হবে? তিস্তা, আত্রাই, কর্ণফুলী। বোঝা গেল? তাহলে এবার তোমাদের আমি হোমওয়ার্ক দিলাম, তিস্তা নদী কোন আমাদের পশ্চিমবঙ্গের কোন জেলার মধ্যে আছে, আত্রাই নদী পশ্চিমবঙ্গের কোন জেলায় আছে, আর কর্ণফুলী নদীটি কোন জেলায় রয়েছে। এই কোথায় লোকেশন, এই লোকেশনগুলো তোমরা একটু সার্চ করে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? সাত নম্বর দেখো, সাত নম্বর বলছে সহজ পাঠে উল্লেখিত শহর কটি রয়েছে, বা মেনলি চারটি শহরের নাম বলুন, কলকাতা, মুম্বাই, চীন, দিল্লি এবং আগ্রা। তাহলে আমরা দেখলাম সহজ পাঠ বইটিতে চারটি কিন্তু শহরের নাম উল্লেখ রয়েছে, কলকাতা, মুম্বাই, দিল্লি এবং আগ্রা। ক্লিয়ার? আট নম্বর কোশ্চেন দেখো, সহজ পাঠে উল্লেখিত প্রতিবেশী রাষ্ট্রের নাম কি? তাহলে আমাদের দেশের নাম তো ভারতবর্ষ, তাহলে এই ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্রের নাম হচ্ছে কি লাহোর। আগে যেটা ছিল লাহোর ছিল, তাই সহজ পাঠে উল্লেখিত প্রতিবেশী রাষ্ট্রের নাম ছিল কি লাহোর। সহজ পাঠে উল্লেখিত বক্সিগঞ্জ, ঠিক আছে, বক্সিগঞ্জের পদ্মা পাড়ে এরকম একটা কবিতা আছে না, সেইটা ভালো করে পড়তে হবে কবিতাগুলো। তাহলে এই বক্সিগঞ্জ, এই বক্সিগঞ্জ শহরটি বর্তমানে কোথায় অবস্থিত বা অবস্থিত হবে, ঠিক আছে, কোথায় অবস্থিত রয়েছে? বর্তমান বাংলাদেশের মানে জামালপুরের অন্তর্গত। ক্লিয়ার? তাহলে বক্সিগঞ্জ শহরটি কিন্তু বাংলাদেশের জামালপুরের অন্তর্গত রয়েছে। বক্সিগঞ্জ কোন নদীর তীরে গড়ে উঠেছে? এটা হবে কি দশানী নদীর তীরে। Very very important. Bakshiganj কোন নদীর তীরে গড়ে উঠেছে? সেটা হবে কি দশানী নদীর তীরে গড়ে উঠেছে। প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু পার্ট ওয়ান এবং পার্ট টু বইয়ে কিন্তু পেয়ে যাবে। নেক্সট বলছে আমাদের ছোট নদী বলতে কোন নদীর কথা বলা হয়েছে? আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, একটা কবিতা আছে না, ঠিক তেমনি আমাদের ছোট নদী বলতে এখানে বোঝানো হয়েছে নাগর নদী, অনেক সময় মতান্তরে সেটা ছিল খেয়াই নদী। বোঝা গেল? এইভাবেই তোমরা আনসারটা পরীক্ষায় ইন্টারভিউ বোর্ডে দেবে। সহজ পাঠ অনুসারে মতি বিল বলতে কি বোঝায়? ওকে, মতি বিল মানে তোমরা যখন একটা সহজ পাঠ বইটা পড়বে এই সমস্ত টার্মগুলো তোমরা ওই গল্পের মধ্যে পড়বে। তাহলে মতিবিল হলো কি গ্রাম বাংলার একটি বৃহৎ বিল, যেখানকার গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য কবির চোখ দিয়ে শিশু শিশুসহ সমগ্র পাঠকুলকে দেখতে পেয়েছেন। তাহলে কি মতিবিলটা কি? মতিবিল হচ্ছে গ্রাম বাংলার একটি বৃহৎ মানে বৃহৎ বিল, যেখানে হচ্ছে গ্রাম প্রকৃতির সুন্দর দৃশ্য কিন্তু ফুটে উঠেছে। জাস্ট এইটুকুই বলে তোমাদের হয়ে যাবে।
তেরো নম্বর বলছে সহজ পাঠ অনুসারে কিনিকে। দেখো কিনিটা কি, কিনি হচ্ছে এক ধরনের, একটি হচ্ছে কি ক্যারেক্টার, কিনি হচ্ছে একটি ক্যারেক্টার। তাহলে কিনি কে ছিল? তাহলে আমাদের ছোট সহজ পাঠ বইয়ে যে বিভিন্ন ক্যারেক্টারগুলো রয়েছে সেই ক্যারেক্টারগুলো সম্পর্কে একটু পড়ে নেবে তোমরা ডিটেলসে বইটা, ঠিক আছে। তারপর দেখো বলছে প্রথম পর্বের চতুর্থ পাঠের একটি চরিত্র যে মা বা মাসির সঙ্গে রানী দিদির সেবাতে নিয়োজিত ছিল। তাহলে রানী দিদির সেবা কে করেছিল? রানী দিদির সেবা করেছিল বলা হয়েছে যে মা ও মাসির সঙ্গে, মা করেছে, মাসি করেছে এবং তার সঙ্গে এই কিনি মেয়েটা কিনে করেছে। কার সেবা যত্ন? সেটা হচ্ছে রানী দিদির। চোদ্দ নম্বর কোশ্চিন, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। এখানে পাড়া কিভাবে জেগে ওঠে? ইন্টারভিউর কোশ্চিন কিন্তু এগুলো। দেখো এখানে বলা হয়েছে যে আষাঢ়ে বাদল নামলে নদীতে ব্যাপক জলোচ্ছ্বাস দেখা যায়। আমরা প্রত্যেকেই জানি যে বন্যা নামলে কিন্তু চারিদিকে প্রচুর জল আর জল, মানে জলোচ্ছ্বাস দেখা যায় ও কলকল করে কোলাহলে মহাবেগে ওই নদী প্রবাহিত হয়। তাহলে বর্ষাকালে যখন জল প্রচুর হয়ে যাবে তখন কী হবে? নদীর গতিবেগ বেড়ে যাবে, নদীর সাউন্ড বেড়ে যাবে। তাই বলছে বনের দুই কোলে সাড়া ফেলে দেয়, বর্ষার এই উৎসব ঘোষণা করে গোটা পাড়া জেগে উঠেছে। অর্থাৎ বর্ষাকালে যখন প্রচুর নদীতে জল হয় তখন সেই জল মানে নদীর মধ্যে দিয়ে কলকল করে বয়ে যায়, একটা শব্দ, সেই শব্দের নদীর যে দুই কুল রয়েছে সেই কুল কুলের যে সবুজ উদ্ভিদ তারা কিন্তু মানে জেগে ওঠে। এটাই কিন্তু ভালো করে মনে রেখো। পনেরো নম্বর কোশ্চেন বলছে নাল ফুল কি? নাল ফুল জিনিসটা বোঝো। বলছে শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, সাদা হচ্ছে শাপলা, ফুলের ওপর নাম হচ্ছে কি নাল ফুল। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের কিছু জেলাতে শাপলা নাল নামে পরিচিত। তাহলে এগুলো একটু পড়ে রেখো। প্রাইমারি ইন্টারভিউ দু হাজার বাইশ এবং তেইশ, যেটা তোমাদের চব্বিশ সাল থেকে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। তাই এখানে চব্বিশ লেখা আছে। তো প্রাইমারি ইন্টারভিউ দু হাজার বাইশ থেকে চব্বিশ এই সেশনে যারা তোমরা ভর্তি হতে চাইছো তারা অবশ্যই আমাদের এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে দেখতে পাচ্ছ, এখানে দেখো অন স্ক্রিন যে তোমরা নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করো। তাহলে কিন্তু তোমরা ঘরে বসেই তোমরা সমস্ত ইন্টারভিউর ক্লাসগুলো করতে পারবে, ডেমো ক্লাস করতে পারবে, প্র্যাকটিস করতে পারবে, সমস্ত কিছু থাকবে। তো আমাদের কোর্সে তোমরা কি কি ফেসিলিটি পাবে, এখানে লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ, ডেমো ক্লাস পাচ্ছ, কমপ্লিট একটা ইন্টারভিউর জন্য গাইড বুক পেয়ে যাবো পেয়ে যাচ্ছ। এছাড়াও দু হাজার সতেরো ছেলেমেয়েদের কী কী ইন্টারভিউ কোশ্চেন জিজ্ঞেস করেছিল তাদের অভিজ্ঞতা। তো টোটাল আমাদের সব কিছু মিলিয়ে কোর্স ফি পড়ছে টোটাল হচ্ছে পাঁচশো টাকা, খুবই কম তোমাদের জন্য রাখা হয়েছে, যেটা কিন্তু আমি আরও বেশি রেখেছিলাম, তোমাদের অনুরোধে কিন্তু আবার কোর্স ফিটা আমি কমিয়ে দিয়েছি, একদম সর্বনিম্ন পাঁচশো টাকা। তো যারা কিন্তু জয়েন হতে চাইছো ইন্টারভিউ ব্যাচের জন্য তারা এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ Nine six four seven three double zero two one seven এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ব্যাচে অ্যাডমিশন নিয়ে নাও। ওকে, চলো দেখো ষোলো নম্বর কোশ্চেন কি জিজ্ঞাসা করা হয়েছিল এই বই থেকে। ষোলো নম্বর কোশ্চেন বলছে দুই কূলে বনে বনে পড়ে যায় সাড়া। এরকম একটা লাইন বা এরকম একটি পঙ্গুক্তি কিন্তু ইন্টারভিউ যারা স্যার ছিলেন তারা কিন্তু স্টুডেন্টকে বলছেন। তো এইভাবে প্রশ্নটা করা করা হয় যে আপনি কি বাচ্চাদের যে প্রাক প্রাথমিক সরি প্রাথমিক বিদ্যালয়ে যে সহজ পাঠ বইটি দিয়েছে ওই বইটি কি আপনি পড়েছেন? তো তুমি সাধারণত কি বলবে, হ্যাঁ স্যার পড়েছি। আমি একটা লাইন বলছি, সেই লাইনটার সম্পর্কে বলুন। তারপরে স্যার বলবে যে দুই কূলে বনে বনে পড়ে যায় সাড়া, এখানে সাড়া বলতে কি বোঝানো হয়েছে, বুঝতে পেরেছো? প্রশ্নটা এইভাবে জিজ্ঞেস করে। তো সহজ পাঠ বই থেকে আমি একটা লাইন বলছি, দুই কূলে বনে বনে পড়ে যায় সাড়া, এখানে সাড়া বলতে কি বোঝানো হয়েছে? এবার তোমাকে কিন্তু আনসারটা করতে হবে। তার মানে তোমার প্রাথমিক কাজ কি? তোমার প্রাথমিক কাজ হচ্ছে আমাদের যে সহজ পাঠ বইটা রয়েছে সেটা তোমরা ক্লাসের কোনো ছেলেমেয়ের কাছ থেকে জোগাড় করতে পারো, স্কুলের কারোর কাছ থেকে জোগাড় করতে পারো, অথবা তোমরা গুগলে গিয়ে সার্চ করবে যে সহজ পাঠ বই, তাহলে কিন্তু ওখান থেকে পিডিএফ পেয়ে যাবে। প্রত্যেকটা জিনিস ভালো করে কিন্তু পড়বে, ঠিক আছে? দেখো কি বলছে, উত্তরটা কি হতে পারে? উত্তরটা হতে পারে যে বর্ষার ব্যাপক বেগে ধাবমান নদীর কলতানে নদীর দুই পাড়ের জঙ্গল মুখরিত হয়ে ওঠে, এটাকে বলছে সাড়া। তাহলে যখন বর্ষা হয় তখন কি হবে? নদীর গতিবেগ বেড়ে যাবে। আর নদীর গতিবেগ বেড়ে গেলে কি হয়? নদীর একটা মানে আওয়াজ তৈরি হয়, নদীর যে চলাচলে যে কলকল আওয়াজ, সেই আওয়াজে কি হয়? নদীর যে দুপাড়ের যে এলাকা, সেই এলাকা কিন্তু অটোমেটিক্যালি জেগে ওঠে। এই কথাগুলো তোমাকে বলতে হবে। সতেরো নম্বর জিজ্ঞেস করা হয়েছে শিউলি, টগর, মালতী ফুল কোন ঋতুতে ঘটে? আবার এখান থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারে তোমাকে যে রবীন্দ্রনাথের লেখা যে বই ছোট মানে রবীন্দ্রনাথের লেখা যে বইটি রয়েছে যে মানে সহজ পাঠ, রবীন্দ্রনাথের লেখা সহজ পাঠ বইয়ে কোন কোন ফুলের কথা বলা হয়েছে? প্রশ্নটা বুঝতে পেরেছো? রবীন্দ্রনাথের সহজ পাঠ বইয়ে কোন কোন ফুলের কথা বলা হয়েছে? তখন তোমাকে আনসার করতে হবে শিউলি, টগর, মালতী। তারপরে তোমাকে জিজ্ঞেস করতে পারে এই ফুলগুলো কোন ঋতুতে ফোটে? তখন তুমি বলবে যে এই ঋতু এই এই ফুলগুলো সাধারণত বর্ষাকালে ফোটে। বোঝা গেল? তাহলে এই ফুলগুলো সাধারণত বর্ষাকালে ফোটে। তারপর আঠারো নম্বর দেখো, আমলকি বন কাঁপে কেন? দেখো একই প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে বারবার জিজ্ঞেস করেছে প্রশ্নে, বুঝতে পেরেছো? শুধু বন কাঁপে কেন, মানে একই জায়গা থেকে বারবার ইন্টারভিউ কিন্তু কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে।
আঠারো নম্বর দেখো বলা হয়েছে যে আমলকি একটি পর্ণমোচী বৃক্ষ বৃক্ষ যার পাতা শরৎকালে শুরুর দিকে ঝরে যায়। শরৎ এসেছে বলে এবার আমলকিতে তার পাতাগুলি ঝরিয়ে দিতে হবে যাতে তার নতুন পাতা জন্মায়। তাই কবির কল্পনাতে পাতা হারানোর কষ্টে আমলকি বনের বুক মানে দূর দূর করছে, মানে দূর দূর করে কাঁপছে। আমাদের অনেক অনেক সময় ভয় পেলে কি হয়, আমরা কাঁপতে শুরু করি না, ঠিক তেমনি। তাহলে আমলকি বন কাঁপছে কেন? তাহলে তুমি কি বলবে? আমরা প্রত্যেকেই জানি যে শরৎকালে আমলকি আমলকি এইভাবে তুমি বলতে পারো যে আমলকি গাছ হচ্ছে একটি পর্ণমোচী উদ্ভিদ। যখন শরৎকালে ঋতু আসে তখন আমলকি গাছের পাতাগুলোকে ঝরিয়ে ফেলতে হয় নতুন পাতা জন্মানোর জন্য। যখন শরৎকাল আসে আমলকি গাছ তার পাতাগুলোকে ঝরিয়ে ফেলার ভয়ে তার বুকটা ধুরু ধুরু করে কাঁপে। নিজের মতো করে তুমি জিনিসটা বুঝে নাও, ঠিক আছে, মুখস্থ নয়, জিনিসটা বুঝে নিয়ে নিজের মতো করে আনসার করা, অর্থাৎ উপস্থাপন তোমার এটা হচ্ছে মেন ফ্যাক্টর। দেখো উনিশ নম্বর কি বলা হয়েছে যে পুজোর ফুলের বনে পুজো পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। একটা ভালো একটা লাইন আছে, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। ব্যাখ্যা করো, এই লাইনটা বলতে কি বোঝাতে চাইছে ব্যাখ্যা করো। বলছে পুজোর ছুটিতে যেমন আমাদের কর্মব্যস্ত থাকে না, ঠিক আছে, পুজোর ছুটি পড়লে কি হয়, আমাদের কি আর কাজের কি চাপ থাকে? কাজের চাপ থাকে না, একদম ছুটি। নিজের মতো করে ধীর তালে আমরা কিন্তু আমাদের সময়গুলো সময়গুলো কাটাই। ঠিক তেমনি শরতের মেঘেও আমাদের সূর্যের মধ্যে কোনো ব্যস্ততা লক্ষ্য করি না, সেও যেন মানুষের মতো ছুটি কাটাচ্ছে, তাই তার মধ্যে কোনো কিন্তু প্রখরতা নেই। বোঝা গেল? তাহলে এখানে পুজোর যে ছুটি কাটাচ্ছি আমরা একটা আরাম করে রিল্যাক্স মোডে, ঠিক তেমনি আমরা কি দেখতে পাই যে শরতের সময় মেঘেরও কিন্তু কোনো তাড়া থাকে না, ঠিক যেন তারা একদম ছুটি কাটাচ্ছে। এই জাস্ট লাইনটা তোমাকে ব্যাখ্যা করে বলতে হবে। তারপরে কুড়ি নাম্বার দেখো, কুড়ি নাম্বার বলছে দেহের শক্তি কাজে বইটা কি। দেখো এই প্রশ্নগুলো ভেরি ইম্পর্টেন্ট, এক কথায় প্রশ্ন, কিন্তু এই প্রশ্নগুলো উত্তর দেওয়া খুবই কঠিন না জানলে। বলছে বৈঠা কি? বৈঠা হচ্ছে দেহের শক্তিকে কাজে লাগিয়ে নৌকো চালানোর একটি কাঠের তৈরি যন্ত্র হলো বৈঠা। অর্থাৎ দেহের শক্তিকে কাজে লাগিয়ে যে নৌকা আমরা চালাই সেটাকে বলছে বৈঠা। নেক্সট কোশ্চেন জিজ্ঞেস করেছিল ভৈসা দই কি? ভৈসা দই, বুঝতে পেরেছো? এটাও জিজ্ঞেস করেছিল। ভৈসা দই হলো মোষের দুধ থেকে তৈরি এক ধরনের দই, যেটা স্থানীয় ভাষায় বলা হয় ভৈসা দই।
বাইশ নম্বর দেখো, বাবা কেন অফিসে যায়, বাবা কেন অফিসে যায়, বলছে অফিস, বাবা কেন অফিসে যায় না নতুন দেশে সারমর্ম করো। মানে এই প্রশ্নটা কেমন একটা হয়ে গেছে, ঠিক আছে ছাড়ো, এই প্রশ্নটা বাদ দাও, আমি দেখে নেব প্রশ্নটা, বা প্রশ্নের স্পেলিং বা বাক্যটা ভুল আছে, ঠিক আছে, আমি পরে দেখে নেব নেক্সট ক্লাসে। তেইশ নম্বরটা দেখো, তেইশ নম্বর বলছে মহারাজ হংসরাজ কে ছিলেন? খুব ভালো প্রশ্ন, এই প্রশ্নগুলো অনেকবার জিজ্ঞেস করেছিল। মহারাজ হংসরাজ সিংহ কে ছিলেন? বলছে পংসপুরের রাজা। তাহলে মহারাজ হংসরাজ কে ছিলেন? তিনি ছিলেন পংসপুরের রাজা। তিনি বাংলা তিনি বাংলাদেশে আসবেন কংসবধের পালা দেখতে। Very very important. তাহলে এখানে যদি প্রশ্ন আসে যে সহজ পাঠ বইয়ে পং পংসপুরের রাজার নাম কি ছিল, আনসার হবে কি মহারাজ সিংহ। তিনি কোথায় পালা দেখতে আসবেন? বাংলাদেশে পালা দেখতে আসবেন, ঠিক আছে। কোন মানে কিসের পালা? সেটা হচ্ছে কংসবধের পালা। এইগুলো কিন্তু ভালো করে পড়ে রেখো, কারণ এইগুলো থেকে কিন্তু বারবার প্রশ্ন জিজ্ঞেস করছে। অনেকে জিজ্ঞেস করছিল দাদা ইন্টারভিউর জন্য কি পড়বো? ইন্টারভিউর জন্য সহজ পাঠ বইটাকে খুঁটিয়ে পড়ো, ঠিক আছে। ইন্টারভিউর জন্য সহজ পাঠ বইটিকে খুঁটিয়ে পড়ো। আর আমরা তো রেগুলার ক্লাসের মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করছি বিভিন্ন প্রশ্ন। তারপরে দেখো কংসবধ অভিনয় কি, আবার প্রশ্ন জিজ্ঞেস করেছে কংসবধ অভিনয় কি। দেখো কি বলা হয়েছে এখানে, বলছে শ্রীকৃষ্ণ ও কংস দুটি পৌরাণিক চরিত্র। এই চরিত্রগুলিকে কেন্দ্র করে গ্রাম বাংলায় বিভিন্ন লোকসংস্কৃতি প্রচলিত আছে। কংসবধ পালা হচ্ছে সেই লোকসংস্কৃতির একটি অংশ। বোঝা গেল? তাহলে কংসবধটা কি? শ্রীকৃষ্ণ এবং কংসের একটি পৌরাণিক চরিত্র নিয়ে এক ধরনের গ্রাম বাংলার পালা বা যাত্রাপালা। পঁচিশ নম্বর দেখো, পঁচিশেটা বলা হয়েছে কুন্দ ফুল ও আকন্দ ফুলের মধ্যে পার্থক্য। কুন্দ ফুল আকন্দ ফুলের মধ্যে পার্থক্য হচ্ছে গ্রাম বাংলার পরিচিত দুটি ফুল, এরা এরা দুটোই কিন্তু গ্রাম বাংলার পরিচিত দুটি ফুল। তারপর ছাব্বিশ নম্বর দেখো তোরঙ্গ কি? বলছে তোরঙ্গ হচ্ছে ধাতু নির্মিত বড় বাক্স। ধাতুর তৈরি দুটো বাক্সকে কি বলছে? তোরঙ্গ বলছে। সাতাশ নম্বর দেখো বলছে যে শিলংটি কোথায় অবস্থিত? শিলং হচ্ছে উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত। কর্ণফুলী নদীর বর্ণনা দাও, কারণ এই এই যে প্রশ্নগুলো, কর্ণফুলী নদীটি আমি তোমাদেরকে বললাম না যে তিস্তা, কর্ণফুলী, অত্রয়, এই নদীগুলোর বর্ণনা দাও, সবগুলো কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করছে, ঠিক আছে, তাই এগুলো ভালো করে পড়বে। আঠাশ নম্বর বলছে দেখো বাংলাদেশের দক্ষিণ বা পূর্ব অঞ্চলের একটি নদী যার দৈর্ঘ্য প্রায় একশো একষট্টি কিমি, এটি ভারতের মিজোরাম প্রদেশের লুসাই পাহাড় থেকে উৎপত্তি লাভ করেছে।
পড়ে রাখবে। তারপরে উনত্রিশ নাম্বার কি বলা হয়েছে দেখো, উনত্রিশ নাম্বার বলছে বর্ষাতি কি? বর্ষাতি হলো বৃষ্টি থেকে দেহ বাঁচানোর জন্য জামা বিশেষ, যেটা আমরা রেনকোট বলি। তো তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে এখন তো আমরা বর্তমানে রেনকোট ব্যবহার করছি, কিন্তু রবীন্দ্রনাথের সহজ পাঠ বইয়ে রেনকোটের পরিবর্তে কোন শব্দটি ব্যবহার করা হয়েছে? প্রশ্নটা বুঝতে পেরেছো? তখন তোমাকে আনসার করতে হবে কি বর্ষাতি। এইভাবে কিন্তু কোশ্চেনটা জিজ্ঞাসা করতে পারে। তিরিশ নম্বর বলা হয়েছে আদালি শব্দের অর্থ কি? তাহলে আদালি শব্দের অর্থ হচ্ছে কি পেয়াদা বা চাপরাশি, যারা চাপরাশি হিসেবে কাজ করে তাদেরকে বলা হয় আদালি। উশ্রী নদী, এটা ইম্পর্টেন্ট, উশ্রী নদী কোথায় রয়েছে? ঝাড়খণ্ডে অবস্থিত রয়েছে। তাহলে ঝাড়খণ্ডের ধানবাদে কিন্তু উশ্রী নদী রয়েছে। তারপর আবার একটা কোশ্চেন জিজ্ঞেস করেছিল উশ্রী নদীর ঝর্ণা সম্পর্কে বলুন, কারণ এগুলো সবই কিন্তু সহজ পাঠ বইয়ে কিন্তু রয়েছে, তাই এই প্রশ্নগুলো বারবার জিজ্ঞেস করছে। হয়তো তোমাদের মনে হচ্ছে স্যার এরকম প্রশ্ন করবে, হ্যাঁ, কারণ এই প্রশ্নগুলো সব কিন্তু সহজ পাঠ বইয়ে রয়েছে, তাই প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো করে পড়ো। ঝাড়খণ্ডে অবস্থিত উশ্রী নদী নদীর ঝর্ণা একটি আকর্ষণীয় স্থান। এই জলপ্রপাতটির উচ্চতা প্রায় উনচল্লিশ ফুট। তেত্রিশ নম্বর দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা খুবই সবাইকে জিজ্ঞেস করেছিল, কাকে অনুকরণ করে বইটি রচনা করা হয়েছে? তাহলে কাকে অনুকরণ করে এই সহজ পাঠ বইটি রচনা করা হয়েছে? সহজ পাঠের প্রথম ভাগ বইটির আকার, বিন্যাস এবং উপস্থাপনায় বিশ্বভারতীর সংস্করণকে, তাহলে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সংস্করণকে হুবহু কিন্তু কপি করে বইটি তৈরি করা হয়েছে। ঠিক আছে, তো টোটাল আমরা তেত্রিশটা প্রশ্ন আলোচনা করলাম। দেখো মেনলি হচ্ছে ইন্টারভিউ তেমন কিছু বোঝার কিছু নেই, জাস্ট কিছু ইনফরমেশন তথ্য বলে দেবো, সেগুলো একটু পড়ে রাখবে, মুখস্থ করে রাখবে, আর কয়েকটা ডেমো প্র্যাকটিস করবে। আশা করছি প্রত্যেকের ইন্টারভিউ ভালো হবে। শুধুমাত্র চুপ করে বসে না থাকলেই হলো, দুই এক কথা যাতে উত্তরটা দিতে পারো। ওকে, তো আমাদের কিন্তু ইন্টারভিউ পুরো ব্যাচ স্টার্ট হয়েছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো অন স্ক্রিন যে নাম্বারগুলো দেখতে পাবে সেখানে তোমরা যোগাযোগ করো, রেগুলার ক্লাসগুলো অ্যাটেন্ড করো, পিডিএফগুলো পড়ো। আশা করছি প্রত্যেকের ইন্টারভিউ ভালো হবে, কারণ ইন্টারভিউয়ের দশ নাম্বার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর করে। দশের মধ্যে তোমাকে আট নয় কিন্তু ভালো করে পেতেই হবে, না হলে চাকরি পাওয়া কিন্তু খুবই কঠিন। ওকে, প্রাইমারি ইন্টারভিউ দু হাজার বাইশ এবং তেইশ, যেটা তোমাদের চব্বিশ সাল থেকে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে, তাই এখানে চব্বিশ লেখা আছে। তো প্রাইমারি ইন্টারভিউ দু হাজার বাইশ থেকে চব্বিশ এই সেশনে যারা তোমরা ভর্তি হতে চাইছো তারা অবশ্যই আমাদের এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে দেখতে পাচ্ছ, এখানে দেখো অন স্ক্রিন যে তোমরা নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করো, তাহলে কিন্তু তোমরা ঘরে বসেই তোমরা সমস্ত ইন্টারভিউ ক্লাসগুলো করতে পারবে, ডেমো ক্লাস করতে পারবে, প্র্যাকটিস করতে পারবে, সমস্ত কিছু থাকবে। তো আমাদের কোর্সে তোমরা কি কি ফেসিলিটি পাবে, এখানে লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ, ডেমো ক্লাস পাচ্ছ, কমপ্লিট একটা ইন্টারভিউয়ের জন্য গাইড বুক পেয়ে যাবো পেয়ে যাচ্ছ। এছাড়াও দু হাজার সতেরো ছেলেমেয়েদের কী কী ইন্টারভিউ কোশ্চেন জিজ্ঞেস করেছিল তাদের অভিজ্ঞতা। তো টোটাল আমাদের সব কিছু মিলিয়ে কোর্স ফি পড়ছে টোটাল হচ্ছে পাঁচশো টাকা, খুবই কম তোমাদের জন্য রাখা হয়েছে, যেটা কিন্তু আমি আরও বেশি রেখেছিলাম, তোমাদের অনুরোধে কিন্তু আবার কোর্স ফিটা আমি কমিয়ে দিয়েছি, একদম সর্বনিম্ন পাঁচশো টাকা। তো যারা কিন্তু জয়েন হতে চাইছো ইন্টারভিউ ব্যাচের জন্য, তারা এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ব্যাচে অ্যাডমিশন নিয়ে নাও। ওকে।